ডিএমপিতে যে সংবাদ সম্মেলন করেছে, সেখানে ত্রিভুজ একটি প্রেমের গল্প সাজানোর চেষ্টা করেছে। আমি আজকের এই সংবাদ সম্মেলন থেকে স্পষ্ট করে যে বিষয়টি বলতে চাই, বর্ষা যদি জুবায়েদকে পছন্দ করে থাকে সেটা বর্ষার বিষয়, এবং জুবায়েদের সাথে যদি তার কোনো সম্পর্ক থেকেই থাকতো সেটা তার বাবা মা জানতো, এবং সেটা যদি তাদের অপছন্দনীয় হতো তাকে এতদিন টিউশনিতে কন্টিনিউ করার কথা না। সুতরাং জুবায়েদ আমাদের যে শিক্ষার্থী, এই শিক্ষার্থীর প্রতি তার বিভাগের সকল শিক্ষক, আমরা যারা তার শিক্ষক, তার সহপাঠী, সবাই এটা সাক্ষ্য দিবে সে এই টাইপের কোনো ছেলে না। সুতরাং ত্রিভুজ প্রেমের গল্প সাজিয়ে জুবায়েদের চরিত্র হরণের যদি কারো উদ্দেশ্য থেকে থাকে, আমি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করছি, বিষয়কে অন্যভাবে ধাবিত করার এবং প্রবাহিত করার চেষ্টা যেন কেউ না করে। সর্বশেষ প্রশ্নাবলী শুধু আমার মনে জাগরিত না, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার পোস্টে এইসব প্রশ্ন উত্থাপিত হয়েছে। আমাদের শিক্ষক মণ্ডলীদের মনে এইসব প্রশ্ন উত্থাপিত হয়েছে এবং সেই উত্থাপিত প্রশ্নের সূত্র ধরেই আমি আজকে আপনাদের মাধ্যমে আমাদের পুলিশ প্রশাসন এবং জাতির সামনে এই প্রশ্নগুলো পুনঃ উত্থাপন করলাম।